জীবনে চলার পথে কত মানুষ আসবে এবং যাবে, সবাই কিন্তু আপনার বন্ধু না, আবার সবাই কিন্তু আপনার শত্রুও না। তবে এমন কিছু মানুষ থাকে যারা কিনা আপনার সাথে স্বার্থের জন্য তা অনেক বেশি আপনার প্রশংসা করবে, আপনার সাথে মিশবে। স্বার্থটা উদ্ধার হয়ে গেলে তারা কিন্তু আপনাকে চিনবেই না। সো যার সাথে বন্ধুত্ব করবেন তাকে অন্তত 10 বারের জায়গায় 100 বার চিনে রাখবেন, কারণ আপনার অপর সাইডের যে বন্ধুটা আছে কখনো যদি আপনার একটুখানি সফলতা দেখে সেও কিন্তু আপনাকে হিংসা করবে, যেটা অনেক সময় আমি নিজে প্রমাণ পেয়ে যাই। আপনাকে কিভাবে একটু সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে সে চিন্তা তো জীবনেও করবে না, বরং আপনার সফলতা শুনে সে কিন্তু অনেকটাই হিংসা জ্বলে পড়ে যাবে। যাই হোক, এ ধরনের বন্ধু থেকে, এ ধরনের মানুষ থেকে খুবই দূরে থাকবেন। কেউ আসবে আপনার চ্যানেলের লোভে আপনার সাথে সম্পর্ক করার জন্য, কেউ বা আসবে তার স্বার্থর জন্য। এই যে আছে না যে আমাদের সমাজে মানুষ হচ্ছে কেউ প্রশংসা করে লোভে আর কেউ সমালোচনা করে ক্ষোভে। সেম আমার সাথেও এরকম হয়ে থাকে। যাই হোক, সব কিছু তা আপনাদের সাথে আসলে প্রতিদিন শেয়ার করি না, এমনও কিছু আছে যেগুলো আমি হাইড করে রাখি। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের সাথে ইন্ট্রোটা দিতেই ভুলে গিয়েছিলাম। ওই যে কিছু কথা বলতে গেলে ইন্ট্রো দিতেই ভুলে যায়। আর প্রতিদিন কিন্তু আমি সালাম দিয়ে বিসমিল্লাহ পড়ে আপনার সাথে ভিডিও শেয়ার করি। আজকে যদিও বিসমিল্লাহটাও পড়া হয়নি। যাই হোক, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই যে প্রতিদিনে তো আপনাদের সাথে কাজ বাজ শেয়ার করি, প্রতিদিন ঘর গোছাই, বেড গোছাই, কাপড় ধুই, এগুলাই তো শেয়ার করি। আজকে একটু ভিন্ন ধরনের ব্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। যেমন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, আমি আজকে আপনাদের সাথে কুকিং ভিডিও শেয়ার করব। আমার সিম্পল রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। রাইস কুকার এমন একটা জিনিস যেটা কিনা এত বেশি প্রয়োজনীয় জিনিস। এই রাইস কুকারটা যদি আমি ইউজ না করতাম কখনোই আমি রাইস কুকারের মর্মটা বুঝতে পারতাম না। রাইস কুকার এমন একটি কুকার যেটা আপনার জীবনে অনেক বেশি হেল্পফুল হবে। কারণ হচ্ছে রাইস কুকারে আমি রান্না বান্না করছি আজকে প্রায় 3 বছরেরও প্লাস হবে। তো এত বেশি আমার কাছে হেল্পফুল মনে হয়েছিল, ইচ্ছা হয়েছিল যদি এরকম আরও একটি যে কোনো প্রোডাক্ট যদি আমি ব্যবহার করতে পারতাম, যেখানে কিনা আমি রান্না বান্না বসিয়ে রিল্যাক্স মোডে কোথাও থাকতে পারতাম বা অন্য কাজগুলো করতে পারতাম, রাইস কুকারটা আমার কাছে এত বেশি হেল্পফুল মনে হয় যে রাইস কুকারটা মানে রাইসগুলো দিয়ে আপনি শুধু পানি টানি দিয়ে লাইনটা দিয়ে আপনি হাতের অন্যান্য যেই কোনো কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার না পুড়ে যাওয়ার ভয় আছে, না পড়ে যাওয়ার ভয় আছে, কোনো ভয়ই নেই। আমার কাছে এই রাইস কুকারটা এত বেশি হেল্পফুল লেগেছিল মাশাআল্লাহ। আমার এই রাইস কুকারের এতটাই বয়স হয়েছে কিন্তু এখনও নষ্ট হওয়ার কোনো খবরই নেই। যাই হোক মাশাআল্লাহ, এটা সহজে যেন নষ্ট না হয়, কারণ হচ্ছে আমার আরও একটা কেনার অ্যাবিলিটি নেই। যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে আমি কিন্তু আজকে আগের দিনের ভাতের সাথে চাল ধুয়ে তারপরে বসিয়ে দিয়েছি। সেই সাথে কিন্তু আজকে আমি সিম্পল একটা আলু আর ডিমের রেসিপি করব, যার কারণে হচ্ছে আমি এই যে দেখতে পেলেন আমার কিন্তু অলমোস্ট ভাত প্রায় হয়ে গেছে। এখন শুধু আর 80% হয়ে গেছে, আর 20% হলেই হচ্ছে হয়ে যাবে। 20% আসলে হয়েও গেছে, কারণ হচ্ছে শুধু পানিগুলো শুকালেই ব্যাস হয়ে যাবে। আর ভাতের মধ্যে আমি ছোট্ট একটা চুল পেয়েছিলাম, ওটা ফেলে দিয়েছি। ভাতে চুল পেলে নাকি রিজিক বাড়ে, এটা আসলে কতটুকু সত্যি, তবে যদি হুজুরদের মুখে শুনেছি, নিশ্চয় এটা সত্যি কথা। আপনাদের কারো কাছে যদি সন্দেহ লেগে থাকে এই ব্যাপারে আমাকে প্লিজ কমেন্ট করিয়েন এটা আসলে সত্যি কিনা। যাই হোক, রাইসের উপরে আমি কিন্তু আলু আর ডিম একসাথে বসিয়ে দিয়েছি, আর ডিম আর আলুগুলো কিন্তু একসাথে সুন্দর করে স্টিম হয়ে গেছে। আর এভাবে কিন্তু ভাতের উপরে কোনো কিছু স্টিম করতে অনেকটাই ভালো লাগে। আমি আসলে সত্যি কথা এই রাইস কুকারের স্টিমারের মধ্যে আমি দেখা গেছে আমি পিঠাও বানাইছি। আমার চ্যানেলের শুরুতে ভিডিও আছে, তালের পিঠা বানাইছিলাম, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। সেই ভিডিওগুলা, আমার আগের ভিডিওগুলো কিন্তু এখনকার থেকেও ভালো হতো আমার কাছে মনে হয়, তবে আপনাদের কাছে কেমন লাগবে জানি না। আপনারা আমার হচ্ছে অনেক অনেক প্রশ্ন করেন, আমার অনেক প্রিভিয়াস ভিডিও আছে, আপনারা প্লিজ ওইদিকে একটু গিয়ে মানে পিছনের দিকে যাবেন, গিয়ে দেখবেন আমি কী ধরনের ভিডিওগুলো মেক করেছিলাম। তখন যদিও প্রচুর পরিমাণে কষ্ট করেছিলাম, কারণ তখন আমার একটাই রুম ছিল, ওই রুমে থেকে থেকে আমি প্রচুর পরিমাণে কষ্ট করে ভিডিও করেছি। যদিও এখন আমার ভিডিও বানাতে তেমন একটা কষ্ট হয় না, কারণ ওখানে আমার জায়গার এত হিমশিম ছিল, মানে বলা যায় অনেক সময় কান্নাও করে ফেলতাম। যাই হোক, আমি অনেক বেশি আবেগী একজন মানুষ। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি সিম্পল রেসিপিটি। প্রথমে আলুগুলা ডিমগুলো স্টিমার করে নিয়েছি। এখন হচ্ছে আমি ডিমগুলোকে ফ্রাই করে নেব, আর আলুগুলাকে একটা স্টিলের গ্লাসের মাধ্যমে ওগুলাকে ম্যাশ করে নিয়েছি। চাইলে আপনারা একদম মিহি করতে যাবেন না, একটু হালকা হালকা রাখবেন, মানে একটু ভেঙে ছুঁড়ে দিবেন আর কি, ওই রকম করে। তো এখন হচ্ছে আমি তরকারি বসাতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো তেল, পেঁয়াজ, তারপর হচ্ছে আদা রসুন বাটা, কিছু শুকনা মরিচ, এক ফালি দারচিনি দিয়েছি ছোট সাইজের, আর ছোট সাইজের একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। ছিঁড়ে হচ্ছে ভালো করে হচ্ছে আমি পেঁয়াজ রসুনগুলাকে আদাগুলাকে ভেজে নিয়েছি, যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। যেহেতু এই রান্না করতে তেমন একটা টাইম লাগবে না, এটা কিন্তু ঝটপট একটা রেসিপি, একদম আপনারা চাইলে অনায়াসে এটা 20 মিনিটের ভিতরে আপনি রান্না করে খেতে পারবেন। সেই সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর হচ্ছে কিছু গরম মশলার গুঁড়া। তা আমি আসলে এখানে সব ধরনের মশলা একসাথে আছে, এখান থেকে হাফ চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে হচ্ছে আমি মশলাগুলোকে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, একদম যে পর্যন্ত তেল উঠে না আসছে সে পর্যন্ত কষিয়ে নিয়েছি। আর মশলা যত বেশি কষানো হয় ততটাই রান্নার কিন্তু অনেকটাই টেস্ট আসে। যাই হোক, এখন হচ্ছে আগে থেকে এই যে দেখতে পেলেন ম্যাশ করে রাখা আলুগুলাকে দিয়ে দিয়েছি, একদম মিহি করি নাই, একদম মানে বলা যায় ভেঙে চুরে দিয়েছি আর কি, ওরকম করে। তারপরে হচ্ছে আমি এখন মানে মশলার উপরে ওই আগে থেকে ভেঙে রাখা আলুগুলো হচ্ছে ঢেলে দিয়ে ভালো করে হচ্ছে মশলার সাথে নেড়ে চেড়ে আবারও ভেজে নেব। আমার কাছে মশলা বলেন তরকারি বলেন মানে যত বেশি কষাবেন ততটাই ভালো লাগবে। যাই হোক, আমি এখানে ছোট্ট একটা গ্লাস, স্টিলের গ্লাস, ওইটার এক গ্লাস দিয়ে ভালো করে হচ্ছে আমি মশলার সাথে এই আলুগুলোকে কষিয়ে নেব। আর এখন ফাইনালি হচ্ছে আমি সম্পূর্ণ পানি দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে একটু ঝোল ঝোল আপনি যত রাখবেন, কারণ যদি ঝোল ঝোল একটু কম রাখেন তাহলে কিন্তু আলুগুলো একদমই বলা যায় মানে বসে যাবে, তখন কোনো ঝোলই থাকবে না, খেতে তেমন একটা ভালো লাগবে না। তো এই যে আগে থেকে ফ্রাই করে রাখা ডিমগুলো উপর থেকে এভাবে দিয়ে দিয়েছি, আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এখানে পানিটা আরেকটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন বা ফুটন্ত গরম পানি দিতে পারলে মানে তরকারির টেস্ট আরও বেশি ভালো হয়। তো আজকে আমি ফুটন্ত গরম পানি দিতে পারিনি, কারণ হচ্ছে অনেক সময় ঝামেলা লাগে, যার কারণে দেইনি। যাই হোক, এই যে ফাইনালি হচ্ছে আমার আলুগুলোর সিম্পল আলুগুলার হচ্ছে রেসিপি, যেখানে কিনা ডিম আলুর রেসিপি অনেক ব্যাচেলর আছেন, স্টুডেন্ট আছেন যারা কিনা চান ঝটপট সব কিছু মানে কি করে খাওয়া যায়, তারা চাইলে অনায়াসে এই রেসিপিটি করে খেতে পারেন। আর যারা হচ্ছে কর্মজীবী আছে, বাসায় থেকেও অনেক অনেক ব্যস্ততা থাকে, যেমন বিজনেস, অনেক অনেক কিছু থাকে, তারা চাইলে এই ধরনের রেসিপিগুলো ঝটপট করে খেতে পারেন। এই যে ফাইনালি হচ্ছে আমার আলু আর ডিমের সিম্পল রেসিপিটি হয়ে গেছে। অনেক বেশি মজার এই রেসিপিটা, আপনারা একবার হলেও ট্রাই করবেন।